আসসালামু আলাইকুম, MAKE A GARDEN-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এপ্রিল মাস আদা চাষের জন্য উপযুক্ত সময়। তাই আদা চাষের জন্য মাটিকে কিভাবে প্রস্তুত করতে হবে এবং মাটিতে কি কি সার প্রয়োগ করতে হবে এবং মাটিকে শোধন করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করতে হবে তাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে থাকুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আদা চাষের জন্য জমির মাটি প্রস্তুত করা এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। বৃষ্টির পানি ও অন্যান্য পানি না জমে এই ধরনের দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটিতে আদা চাষ খুব ভালো হয়। বীজ বপনের 30 থেকে 40 দিন আগে দুটি চাষ দিয়ে মাটিকে ঝুরঝুরু করে রাখতে হবে। দুটি চাষের পরে শুকনা পচা গোবর, জৈব সার, মুরগির বিষটা দিয়ে চাষ দিয়ে রেখে দিতে হবে 15 দিন। জৈব সার, শুকনা পচা গোবর ও মুরগির বিষটার পরিমাণটা হচ্ছে শতাংশ প্রতি 40 থেকে 50 কেজি। মাটি শোধন করতে বীজ বপনের ন্যূনতম 15 দিন আগে ব্লিচিং পাউডার দিয়ে মাটিকে শোধন করে নিতে হবে। সেই ক্ষেত্রে ব্লিচিংয়ের পরিমাণটা হচ্ছে শতাংশ প্রতি 80 থেকে 85 গ্রাম। ব্লিচিং পাউডার জমিতে ভালো করে ছিটিয়ে দিয়ে একটি চাষ দিয়ে পানি দিতে হবে এবং এই অবস্থায় রেখে দিতে হবে আরও 15 দিন। ব্লিচিং পাউডার চাষ এবং পানি দিয়ে রেখে দিলাম 15 দিন। সময়কাল অতিক্রান্ত হলো 30 দিন। এখন ছত্রাকনাশক দিয়ে আরও একবার মাটিকে শোধন করে নিতে হবে। আদার বীজ বপনের এক সপ্তাহ 7 দিন আগে মেটালেক্সিল ও ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক দিয়ে পুনরায় আবার মাটিকে শোধন করতে হবে এবং তা দুই পদ্ধতিতেই করা যায়। এক, পানিতে মিশিয়ে জমিতে স্প্রে করে, দ্বিতীয়ত সরাসরি ছিটিয়ে দিয়ে। ছত্রাকনাশক ও সার একত্রে মিশিয়ে জমিতে প্রয়োগ করব। এখন আসি পরিমাপ। পরিমাপটা হচ্ছে ছত্রাকনাশক শতাংশ প্রতি 10 থেকে 12 গ্রাম, কম্পোস্ট সার শতাংশ প্রতি 20 থেকে 40 কেজি। আমি জমি প্রস্তুতের সময় দিয়ে দিয়েছিলাম। এখন আসি রাসায়নিক সার। রাসায়নিক সারের পরিমাণটা হচ্ছে শতাংশ প্রতি ইউরিয়া 1 কেজি 200 গ্রাম। ইউরিয়া বীজ বপনের 50 দিন পরে প্রয়োগ করতে হবে। কোনো ক্রমেই বীজ বপনের আগে ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না। তাই আমি এগুলোকে আলাদা করে রেখে দিলাম। টিএসপি 1 কেজি 100 গ্রাম, পটাশ 1 কেজি, ডিএপি 500 গ্রাম, দস্তা বা জিঙ্ক 100 গ্রাম, জিপসাম 500 গ্রাম। সব সারকে একত্রে মিশিয়ে নিলাম। বাকি রয়ে গেল দানাদার কীটনাশক। এটা যে কোনো কোম্পানির যে কোনো নামে হতে পারে। তা আমার কাছে ছিল ফুরাডন। ফুরাডন শতাংশ প্রতি 40 গ্রাম হারে দিয়ে সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে জমির চারদিকে সমানভাবে ছিটিয়ে দিতে হবে এবং এইভাবে জমিকে রেখে দিতে হবে এক সপ্তাহ। 7 দিন পরে জমি তৈরি হয়ে গেল। 7 দিন পরে পিল বা সারি, এক সারি থেকে আরেক সারির দূরত্ব হবে 18 থেকে 20 ইঞ্চি।
প্রতিটি সারিতে একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব হবে 8 ইঞ্চি। এইভাবে রোপণ করতে হবে এবং বীজকে অবশ্যই শোধন করে নিতে হবে। আমি যেই পদ্ধতিতে আমার জমিতে আদা চাষ করলাম তাই আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো কৃষিভিত্তিক পরামর্শমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে। খোদা হাফেজ।